আর এবার নজর রাখা যাক পরবর্তী খবরের দিকে। ছাব্বিশের ভোটের আগে প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। ফের তৃণমূল বিধায়ক বনাম জেলা সভাপতি। ফের জেলা সভাপতি অপূর্ব সরকারকে তোপ দাগলেন হুমায়ুন কবির। তৃণমূলে অমর্যাদা করলে প্রতিবাদ করব, জেলা সভাপতি অপূর্ব সরকারকে নিশানা হুমায়ুনের। ছাব্বিশের ভোটের আগেই দেখা যাচ্ছে প্রকাশ্যে আরো একবার তৃণমূলের কোন্দল। রাজ্য জুড়ে একাধিক জায়গায় এভাবেই দেখা যাচ্ছে যে মারছেও তৃণমূল, মরছেও তৃণমূল এবং একই সঙ্গে কটূক্তি করতে দেখা যাচ্ছে। এবং সেই ছবি আরো একবার ছাব্বিশের ভোটের আগেই প্রকাশ্যে তৃণমূলের কোন্দল।
তৃণমূলের মানুষদের যারা সুরক্ষিত থাকার জন্য পাশে থাকে তাদের অমর্যাদা করার চেষ্টা করলে সে অপূর্ব সরকারই হোক আর খলিলুর রহমানই হোক আর চ্যাং ম্যাং রথি মহারথী যেই হোক, তাদের বিরুদ্ধে হুমায়ুন কবির গর্জিয়ে উঠবে, প্রতিবাদ করবে। তৃণমূলের ঝান্ডার যেমন সুরক্ষিত রাখার চেষ্টা করব, তৃণমূলের বুথ লেভেল থেকে জেলা লেভেল, ব্লক লেভেল, অঞ্চল লেভেলের নেতৃত্বদের কি করে সম্মান আদায় করতে হয় হুমায়ুন কবিরের তেতাল্লিশ বছরের রাজনীতিতে খুব ভালোভাবে জানা আছে। হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে বহিষ্কার করবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। আগামী দিনে সময় আসলেই কথা বলবে। যারা চোরেদের রাজা, চোরের চোর প্রধানদের মদতদাতা, তাদের আগামী দিনে কোথায় সালারের স্থান হবে সময় কথা বলবে বন্ধু, সময় কথা বলবে।
আপনারা শুনলেন যে হুমায়ুন কবির কি বলছেন, বলছেন তৃণমূলে অমর্যাদা করলে প্রতিবাদ করব। জেলা সভাপতি অপূর্ব সরকারের নামও নিলেন এবং তার নাম নিয়ে নিশানা করলেন হুমায়ুন কবির। আর এখানে স্পষ্ট ছবিটা, তাহলে কি কোন্দল আরো বাড়ছে? যে কোন্দলের ছবি মাঝে মধ্যে পাওয়া যায়, সেই কোন্দলের ছবিটা কি আরো স্পষ্ট হলো? কারণ তারা প্রত্যেকে তৃণমূল করেন, এই দলটার সঙ্গে তারা জড়িত, অথচ একে অপরের দিকে কালি ছেটাচ্ছেন। ছাব্বিশের ভোটের আগে প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। আর এই মুহূর্তে তৃণমূলের জেলা সভাপতি অপূর্ব সরকারের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু তিনি প্রশ্ন শুনে ফোন কেটে দিলেন। ফোন কেটে দিলেন অপূর্ব সরকার। প্রশ্ন শুনে একেবারে ফোন কেটে দিলেন অপূর্ব সরকার, তৃণমূলের জেলা সভাপতি, যাকে কেন্দ্র করে, যাকে নিশানা করে কিন্তু হুমায়ুন কবির বলেছেন যে তৃণমূলের অমর্যাদা করলে প্রতিবাদ করব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।